হ্যালো, চলুন আজ আপনাদের সাথে আজ একটু অন্যরকম গল্প করা যাক। আজ বাইরে বৃষ্টি হচ্ছে, আকাশটা মেঘলা। তো ভাবলাম যে প্রতিদিন তো আমার আর পেশাগত যাতে আপনাদের কাজে লাগে এই ধরনের ভিডিও তৈরি করি। তো আজকে ভাবলাম যে একটু অন্যরকম আমার ব্যক্তিগত পছন্দ কিছু কথা নিয়ে আপনাদের সাথে কথা বলি। সেটা হলো যে গতকাল আমি প্রায় নয়টা বই কুরিয়ারে মানে অনলাইনে কিনেছি। বইগুলোর ছবি আমি দেখাবো। তো আগে কিন্তু আমি ওই আমার বাসাটা তখন আমার কলেজ হসপিটাল থেকে যাওয়ার পথেই পড়তো। তখন দুইটা লাইব্রেরি ছিল, সংকলন আর মোদি লাইব্রেরি, ময়মনসিংহের বিখ্যাত দুইটা বড় লাইব্রেরি। আমি প্রায়ই গাড়ি থেকে নেমে আমার পছন্দ মতো প্রায়ই আমি বই কিনতাম এবং বেশিরভাগ সময় দেখা যেত যে আমার ব্যাগে যত টাকা আছে কোনোদিনও সংকুলান হতো না। দেখা যেত সবসময় আট দশ হাজার পাঁচ হাজার টাকার বাকি থাকতো, পরে ড্রাইভারকে দিয়ে টাকা পাঠাতে হতো। তো এখন আমি গত আট বছর যাবৎ আমি শিলাঙ্গনে থাকি, আর এইদিকে পথে যাওয়ার পথে কোনো লাইব্রেরি নেই। আমাকে যেতে হলে ওইখানে যেতে হলে আমাকে একটু ব্যাক সাইডে যেতে হবে এবং যাওয়া আসাটা বেশ কষ্টকর, কারণ পথে অনেক জ্যাম। যার জন্যে আমাকে আমি এখন আর ওইভাবে লাইব্রেরিতে যেয়ে পছন্দ মতো বই কিনতে পারি না। তবে এই গত কিছুদিন যাবৎ অনলাইনে বই কেনা শুরু করেছি এবং বেশ ভালো ভালোই আমার কিছু পছন্দের রাইটারের কিছু ভালো বই, তো সেই সুবাদেই গতকালও আমি ওরকম বই কিনেছি। তো ধন্যবাদ অনলাইনকে, না হলে হয়তো আমার এই শখগুলো পূরণ হতো না। তো কিভাবে আমি এই বই পড়া শুরু করলাম? আসলে আমি ছোটোবেলা ভীষণ রকম দুষ্ট ছিলাম। আমাকে কন্ট্রোল করা আমার মা বা আমাদের ফ্যামিলির পক্ষে খুবই দুষ্কর ছিল। আমি ছোটোবেলার থেকেই শুনতে শুনতে বড় হয়েছি যে আমি ভীষণ দুষ্ট এবং কিছু হলেই গড়ানো শুরু করতাম, আর কোনো দুই মিনিটও এক জায়গায় থাকতাম না। তাই সেই জন্য দেখেছি যে মা ভীষণ তাড়াতাড়ি খেতেন। তা আমি বলতাম যে মা তুমি এত তাড়াতাড়ি খাও কেন? মা বলতো এটা তোমার জন্যই, কারণ তো আমাদের বাসায় তোমাকে লুক আফটার করার মতো কেউ ছিল না, দিদি স্কুলে চলে যেত, আমাকে দুই মিনিটের মধ্যে খাওয়া শেষ করতে হতো। তখন কুয়ার থেকে পানি জল তুলতো, তো কুয়ার পাড়ে একটা বড় বালতিতে নাকি মা জল রাখতো, ওই জল ফেলতে যতক্ষণ সময় ততক্ষণই আমি ওই জায়গায় থাকতাম, আর না হলে কোথায় আমি চলে যেতাম খুঁজেও পেতো না। যার জন্য মা তাড়াতাড়ি এই পরিমাণে দুষ্ট, যার জন্য স্কুলে ছোটোবেলায় আমাকে স্কুলে পাঠানো সম্ভব হয় না। নার্সারি ওয়ান তো পড়িই নাই, ক্লাস টুতে প্রথম স্কুলে আমাকে ভর্তি করানো হয়েছে এবং তারপরে ক্লাস থ্রিতে ওঠার পরে আমাকে ওই যে রবীন্দ্রনাথের ছুটির ফটিকের মতো মামার বাড়িতে স্থানান্তর করা হলো। মা সম্ভবত কন্ট্রোল করতে পারতেন না বা কীভাবে, তা আমার পরে আরও চার ভাই বোন, কাজে আমার মার জন্য কষ্ট করছিল, বাবার জন্য, অথবা ফাইন্যান্সিয়াল কারণেও হতে পারে, আমি ঠিক জানি না। মামার বাড়িতে আমাকে ক্লাস থ্রি থেকে ক্লাস সেভেন পর্যন্ত, সিক্স পর্যন্ত আমি কিশোরগঞ্জ পড়াশোনা করেছি। তো ওইখানে মোটামুটিভাবে যেহেতু মা ছিল না, আর একবার শুরু করে দিলে তো হয়েই যায়। ক্লাস থ্রি থেকে আমি ক্লাসে ফার্স্ট হতাম এবং আমার কিছু দলবল ছিল। যাই হোক, পড়ার বই আমি কখনোই খুব বেশিক্ষণ সময় লাগতো না, বছরের শুরুতেই আমার সব পড়ার বই মোটামুটি শেষ হয়ে যেত। তো ক্লাস ফোরে আমি যখন থেকে রিডিং পড়া শুরু করলাম, তো পারতাম ভালো করে, তখন আমার মামার বাড়ির পাশের বাড়িতে আমার এক মানে রিলেটিভ মামার বিয়ে হলো। তো তখনকার দিনে গ্রামেও বিয়েতে টাকা দিত, শাড়ি টাড়ি আত্মীয় স্বজন যাই দিত, আর যেটা দিত সেটা হলো বই। এবং আমার মামি প্রায় দুই ট্রাঙ্ক বই পেয়েছিলেন। তো আমি যে সেই বইগুলি ওই ছোট ছোট বই, মানে মোটামুটি উপন্যাস, মোটামুটি বেশিরভাগই প্রেমের উপন্যাস হয়তো ছিল, নতুন বউকে দেওয়া তো, তো আমি ওইগুলো অত বেশি ভালো বুঝতামও না, কিন্তু আমি আমার লোভ ছিল ওই বইগুলা পড়া। এবং সেই বইগুলা প্রায় দুই ট্রাঙ্ক বই আমি মোটামুটি খুব ছোটও না, ভালোই উপন্যাস, তো ওইগুলো আমি ক্লাস ফোর ফাইভেই এবং মামির কাছ থেকে যাতে আনা যায় সেজন্য আমি মামির এক্সট্রা কাজকর্মগুলো করে দিতাম, যাতে মামি আমাকে বইগুলো পড়তে দেয়। তো যাই হোক, ওইভাবেই আমার বই পড়ার নেশা। তখন এই যে বড়দের বই ছোটরা পড়তে পারবে না, আসলে ছোটদের জন্য তো আমার জন্য তার বই পড়ার তো লাইব্রেরিও ওরকম নাই। যাই হোক, আমার ওই তখন থেকেই উপন্যাস পড়ার নেশা। তারপরে ক্লাস সেভেন সিক্স সেভেনের পর থেকে ক্লাস সেভেনে আমি রবীন্দ্র শরৎচন্দ্রের সাত খণ্ডই পড়ে ফেলেছিলাম। তারপরে আরেকটা হলো যে আমরা যে বাসায় থাকতাম ফরিদপুরে, অ্যাকচুয়ালি আমার ক্লাস সেভেন থেকে ইন্টার অবধি, ইন্টারমিডিয়েট পাস করেছি আমি ফরিদপুর থেকে, জেলা ফরিদপুর। তো ওখানে আমরা যে বাসায় থাকতাম তার পাশের বাসায় একজন টিচার ছিলেন, একজন স্কুলের শিক্ষক, তখন রিটায়ার্ড শিক্ষক। তা ওনার একটা ছোটোখাটো লাইব্রেরি বলা যাবে না, বুক সেলফ ছিল, অনেক বই ছিল। তো আমি ওই প্রায় ওই বাসায় দাদুর কাছে যেতাম, আর আমার আমি বলতাম দাদুর চুল বেছে দিতাম, পিঠ টিপে দিতাম, যাতে ওনার কাছে ওই বইগুলো আনা যায়। সেই বড় বড় বই ক্লাস সেভেন এইটেই আমার ওই সব বুক সেলফে পড়া শেষ। তারপরে ছোট ওই যে গল্পগুচ্ছ, তারপরে বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথের কিছু কিছু বই, তখন মানুষ যেগুলো পড়তো আর কি, ওই ইন্টার পর্যন্ত আমি, এবং ওইখানকার যেটা পাবলিক লাইব্রেরি ওখান থেকেও কিছু বই এনে পড়েছি। তারপরে যখন মেডিকেলে পড়ি, ম্যাট আমি আমার এসএসসি পরীক্ষার কয়েকদিন আগে আমি লুকায় লুকায় বই পড়তেছিলাম। তো মা দেখলো যে আমি পড়ার বই বাদ দিয়ে, মানে ক্লাসের একাডেমিক বই বাদ দিয়ে আমি ওগুলো পড়ছি। মা একদম পাখা দিয়ে আমাকে অনেক মারলেন যে কেন আমি সময় নষ্ট করে ওগুলি পড়ছি। যাই হোক, মেডিকেলে পড়ার সময়ও কিন্তু আমি আমার কাছে কিন্তু বিভিন্ন রকম বই বা ওই ইগুলা থাকতো, পেপার পড়তাম আমি। তো ওই নেশাটা আসলে কাটাতে পারি নাই, এখনও পড়ি। তারপরে হলো যে আরেকটা হলো যে আমি শুধু বাইরের বই না, একাডেমিক বই খুব ভীষণ রকম পছন্দ করি। এবং আমি কিন্তু প্রতি বছর আমার ডিপার্টমেন্টের অন্যান্য ডিপার্টমেন্টের বইও কিন্তু কিনি, আপডেট থাকার চেষ্টা করি। প্রতিদিন দুই তিনটা পেপার না পড়লে তো চলে চলেই না। তারপরে বই পড়তে ভীষণ পছন্দ করি এবং এটা হলো ভীষণ আমার একটা বন্ধু, আমার সময় কাটানো, আমার ভালো লাগা, ভালোবাসা একটা মানে বলবো, আবার প্রতিদিনই শিখতে পারি। তো এখন আগের মতো এত সময় পাই না, তবুও চেষ্টা করি পড়তে। আর সেই নেশাটা আমার এখনও আছে। বাসায় অনেক বই আমার, আর কিছু মানে সেই বইগুলি আমি সময় পেলে অনেকগুলো হয়তো আমি পড়তেও পারিনি, রেখেছি। আর এখন ছোট ছোট বই কিনি। আগে যেমন বড় বইগুলাও চিন্তা করতাম না, ভীষণ বড় বড় মানে এক দুই হাজার পেজের বইও পড়ে ফেলতাম। হ্যাঁ, আরেকটা হলো ভীষণ মনেও থাকতো আমার, হ্যাঁ, কোন কোন লাইন কোন পাতার কোন জায়গাটা আমি শেষ করেছি, ওইটা আমি ছয় মাস পর থেকে আবার শুরু করলেও ধরতে পারতাম। তো এখন অতটা তো মনোযোগ দেওয়ার, মনোযোগ আছে, নষ্ট হয়নি, কনসেন্ট্রেশনও আছে, কিন্তু আসলে সময়ের অভাব। তো আমার ভালো লাগার একটা বিষয় আপনাদেরকে জানালাম। আর আমার জন্য দোয়া করেন। এক একজনের এক একটা ভালো লাগার জিনিস থাকে। তো অনলাইনকে আবারও ধন্যবাদ, আপনারা আমার একটা ভালো লাগা জানলেন, আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার গল্প করব, আবার আসবো। ধন্যবাদ।